তো জয় হিন্দ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আমি তোমাদের প্রদীপদা চলে এসেছি তোমাদের জন্য ওয়েস্ট বেঙ্গল পুলিশের ফিমেলদের কাট অফ নিয়ে, ঠিক আছে? তো কত পেলে তোমরা মাঠে ডাক পাবে, ঠিক আছে? কত পেলে তোমরা মাঠে ডাক পাবে, সেই আজকের এই ভিডিওটা, এর আগের ভিডিওটা দিয়েছি মেলদের জন্য, তো তোমরা যদি ওই ভিডিওটা না দেখে থাকো অবশ্যই ভিডিওটা একবার দেখে নেবে। এটা হবে ফিমেলদের জন্য, ওকে? তো দেখো, অনেকেই বড় বড় মহান ব্যক্তিরা থাকবে যারা বলবে যে না এত কাট অফ যাবে না, সেই যাবে না, সেই মহান ব্যক্তিগুলো 15 দিন পর কমেন্ট করবে, ওকে? তো 15 দিন পর কমেন্ট করতে এই জন্য বলছি যে প্রদীপদা তোমাদের হয়তো তোমরা কথাগুলো ভুলে গেছো, 2020 সালে 2021 সালে প্রদীপদা প্রত্যেকটা কাট অফ কিন্তু তোমাদের মিলিয়েছে, ঠিক আছে? যদি ভুলে যাও সেই ভুলে যাওয়ার ব্যাপারটা আলাদা ব্যাপার, কিন্তু আজকের দিনে এই ডেটটা মনে রাখবে যে ওয়েস্টবেঙ্গল পুলিশের 2025-এর প্রদীপদা প্রথম কিন্তু কাট অফের ভিডিও বানালো এবং এই কাট অফটা 15 দিন পর রেজাল্ট যখন বেরোবে তখন কিন্তু মিলিয়ে নেবে, ওকে? তো আজকের এটুকুই বলবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে সাবস্ক্রাইব করবে, কারণ সাবস্ক্রাইবটা এই জন্য করতে বলছি যেহেতু তোমরা পুলিশে আসতে হয়েছে, আগামী দিন পর্যন্ত তোমাদের চাকরির দিন পর্যন্ত তোমাদের কিন্তু প্রদীপদা কিন্তু তোমাদের সাহায্য করবে, ওকে? এবং তা নয়, চাকরিতে আসার পরেও তোমাদের প্রদীপদা কিন্তু সাহায্য করবে, ওকে? চলো, ফিমেলদের ক্ষেত্রে এটা এই ভিডিওটা হচ্ছে ফিমেলদের ক্ষেত্রে কত পেলে তোমরা মাঠে ডাক পাবে, কত পেলে তোমরা মাঠে ডাক পাবে, মাঠে ডাকের জন্য ভিডিও হচ্ছে, ওকে? দেখে নাও কত পেলে। এসটিদের ক্ষেত্রে বলবো 33, ঠিক আছে? এসটিদের ক্ষেত্রে 33 ±1 হবে, ঠিক আছে? এসটিদের ক্ষেত্রে 33, ওকে? এবং এসসিদের বলবো 36, এসসিদের ক্ষেত্রে 36 ±1, ওকে? এই কাট অফটা অনেকটাই তোমাদের মনে হতে পারে যে এত বেশি কাট অফ যাবে, এসটি এসসিদের এত বেশি কাট অফ যাবে, তাই না? ঠিক আছে? আরে ভাই, 15 দিন পর, বেশি নয়, 15 দিনের মধ্যে তোমাদের রেজাল্ট বেরোবে। 15 দিনের মধ্যে তোমরা রেজাল্টটা হাতে পাওয়ার পর প্রদীপ দাকে একবার মেসেজ করে জানাবে, ঠিক আছে? আমার নাম্বার তো তোমাদের কাছে সবসময় থাকে, ঠিক আছে? 7001098271, ওকে? নাম্বার তো থাকেই তোমাদের কাছে, তো অবশ্যই মেসেজ করে জানাবে কাট অফ মেলেনি, ওকে? ওবিসি এদের ক্ষেত্রে বলবো 39, ওবিসি এদের ক্ষেত্রে বলবো 39 ±1, ওকে? আর ওবিসি বিদের ক্ষেত্রে বলবো 42, ঠিক আছে? 42 ±1। দেখো, এই কাট অফটা আমি মন থেকে বানাইনি, ওকে? কাট অফটা আমি মন থেকে এসে বানিয়ে দিলাম তা কিন্তু নয়, এই কাট অফটা পুরো কোশ্চেনটা অ্যানালাইসিস করার পরেই বানাচ্ছি, ঠিক আছে? কাট অফটা পুরো অ্যানালাইসিস করেছি, তারপরে কাট অফটা বানাচ্ছি। তোমাদের যদি মনে হয় যে এই কাট অফটা মিলবে না, আগামী 15 দিন পর এই নাম্বারে ফোন করে একবার মেসেজ করে জানাবে, ঠিক আছে? এতদিন পর্যন্ত প্রদীপদার কোনো কাট অফ কিন্তু ফেল যায়নি, এক নম্বরে হয়তো এদিক ওদিক হয়েছে অন্য কাস্টগুলো, বাট যেগুলো বলেছি তার কাছাকাছি গেছে, ঠিক আছে? ইউআর এর ক্ষেত্রে বলবো 44, ঠিক আছে? ইউআর এর ক্ষেত্রে বলবো 44 ±1, ওকে? তো এই নাম্বারগুলো যদি কারো থেকে থাকে তো অবশ্যই তোমরা মাঠের জন্য ডাক পাবে, আগামী দিনে মাঠের জন্য ডাক পাবে। তোমরা 15 দিন থেকে 20 দিন তোমরা টাইম, তোমরা তো জানো ওয়েস্টবেঙ্গল পুলিশের মাঠ শুরু হচ্ছে 22 তারিখ থেকে, ঠিক আছে? ভালো করে জানো তোমরা। তো অনেকদিন আগেই তোমাদের ভিডিও ইউটিউবে সবাইকে আগে তোমাদের ভিডিও করে বলেছি যে ইউটিউবে যে ওয়েস্টবেঙ্গল পুলিশের মাঠ শুরু হচ্ছে 22 তারিখ, তাহলে আর মাত্র হাতে তোমাদের গুণা 22-23 দিন সময় আছে, মাঠ শুরু করে দাও। যদি যার যার এই নাম্বারটা আছে তারা অবশ্যই মাঠটা শুরু করে দাও, ওকে? চলো, আগামী দিনে যদি তোমাদের কোনো প্রবলেম হয় এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে? তো অনেকে ডিমান্ড করছো, অনেকে আমাকে মেসেজ করছো যে দাদা আমরা কত আমাদের নাম্বার এত আছে, আমরা কি মন থেকে সান্ত্বনা পাবো যে আমরা চাকরি পাবো ইন্টারভিউতে গেলেই অনেক। এরপরে তোমাদের একটা অবশ্যই ভিডিও দেবো, যে ভিডিওতে বলা থাকবে যে তোমরা ওয়েস্টবেঙ্গল পুলিশে 85-এর মধ্যে যদি এত নাম্বার পেয়েছো অবশ্যই চাকরির জন্য কিন্তু রেডি হয়ে যাও। ওকে, চল দেখা হচ্ছে নেক্সট ভিডিও। জয় হিন্দ, জয় ভারত।